আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই ভাই আপনাদের নিজেদের ইনকাম করার প্রফিট কিন্তু দেখাই দেবো। ভাই বিগেস্ট প্রফিট 200 থেকে 1000 ডলারের মতন প্রফিট করেছে অনেকেই। সো সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছে। আপনারা অনেকেই জানেন যে Not coin কিন্তু বাইন্যান্সে লিস্ট হইলো গতকালকে। এটা থেকেই আপনারা সম্পূর্ণ ফ্রি ইনকাম করেছেন বাংলাদেশি টাকায় 20-30 হাজার টাকা থেকে 1 লাখ টাকার মতন। তো দেখেন আপনাদের মতন ইউজাররাই কিন্তু প্রফিট করেছে। এখানে দেখেন পেমেন্ট প্রুফ দেখাই দিচ্ছি ফার্স্ট অফ অল। এই যে দেখেন এখান থেকে এক ভাই কিন্তু $558 প্রফিট করেছে। তাছাড়াও এখান থেকে দেখেন এই যে দেখেন $179 পেয়েছে। এখান থেকে দেখেন এই ভাই অনেকগুলো অ্যাকাউন্টে জয়েন করেছে, এখান থেকে প্রায় $800 প্লাস কিন্তু প্রফিট করেছে। সো অনেকেই ভাই এখান থেকে 200 থেকে 1000 ডলার পর্যন্ত কিন্তু প্রফিট করেছে। সো ভাই বিগেস্ট প্রফিট এবং সম্পূর্ণ ফ্রিতেই প্রফিট। আপনারা যারা নতুন রয়েছেন এই ভিডিওটি শোনার পরে হয়তো বা ভাববেন হুদাই হুদাই ফ্রিতে ইনকাম হয় কি না। সো আসলে ভাই অনলাইন থেকে ফ্রিতে ইনকাম হয় যদি ধৈর্য সহকারে আপনারা কাজ করতে পারেন তাহলে ওকে। তো ভিউয়ার্স, not কয়েনের মতন খুবই ভালো একটা প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, tapswap. তো আপনারা অবশ্যই এই প্রজেক্টটাতে জয়েন করবেন। তো কিভাবে জয়েন করবেন এই প্রসেসটা দেখানোর আগে একটি রিকোয়েস্ট থাকবে ভাই, আপনারা প্রত্যেককে আজকের ভিডিওতে একটি লাইক বাটন হিট করবেন। আজকের ভিডিওতে ভাই লাইক এম অনলি 100 প্লাস, আশা করি আপনারা কমপ্লিট করে দেবেন। জাস্ট লাইক বাটনে একটি হিট করবেন এবং আজকের অফারে জয়েন করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। আর যারা ভাই চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের অফারে লিঙ্ক পাওয়ার জন্য ডেসক্রিপশনে ক্লিক করে চ্যানেল লিঙ্ক বা অফার লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসবেন এইখানে। এখানে আসার পরে আপনারা এই যে tapswap যে লিঙ্কটি রয়েছে না, এটাতে ক্লিক করবেন। সম্পূর্ণ ফ্রিতে ভাই, আপনারা জাস্ট একটু টাইম ইনভেস্ট করবেন। এতটুকু যদি না দিতে পারেন তাহলে কেমনে প্রফিট হবে। সো এখানে আপনারা কি করবেন, এই যে এইটাতে ক্লিক করবেন, ওকে, ট্যাপ এই লিঙ্কে। জাস্ট এখন স্টার্টে সরাসরি স্টার্ট পাবেন, স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। আসার পরে জাস্ট এখানে কি করবেন, স্টার্ট now option রয়েছে না, স্টার্ট now অপশনে ক্লিক করবেন। তো দেখেন স্টার্ট now অপশনে আসার পরে এরকম অপশন চলে আসবে। এই যে এই অপশনটা রয়েছে না, এখানে আপনাদের এইটাতে ট্যাপ করে করে আপনাকে ইনকাম করতে হবে। এখন এই স্পিডগুলো কীভাবে বাড়াবেন সেটাই এখন আপনাদের দেখাই দেবো A to Z। Just একটু মনোযোগ সহকারে দেখবেন, ওকে। তো এখান থেকে না এই যে বুস্ট অপশন রয়েছে না, এই বুস্ট অপশন থেকে না আপনারা বুস্ট করতে পারবেন, লেভেল আপ করতে পারবেন। আর এখানে দেখেন ফ্রিতে ইনকাম, আপনারা যদি অফলাইনেও থাকেন এই বুটটা চালু করলে আপনাদের অটোমেটিক ইনকাম হবে। তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে কি বলবো, এই যে এনার্জি লেভেল রয়েছে না, এটা আপনারা আপ করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে গেটিটে ক্লিক করে দেবেন। তো দেখেন এটা কিন্তু আপ হয়ে গেল। তারপরে লাগবে 10,000 কয়েন। এই কয়েনটা আপনারা পাবেন কিভাবে সেটা এখন দেখাই দিচ্ছি। সেজন্য আপনারা কি করবেন, এই যে টাস্ক অপশন রয়েছে না, টাস্ক অপশনে ক্লিক করবেন। টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখান থেকে আপনারা সম্পূর্ণ এই যে ফ্রিতে এই 3 লক্ষ পয়েন্ট কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। তো প্রথমে আপনারা কী করবেন, এই যে সোশ্যাল মিডিয়া অপশন টাস্ক রয়েছে এটাতে ক্লিক করেন। দেন এখান থেকে ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট মিশন অপশানে ক্লিক করেন। খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, আপনারা জাস্ট একটু মনোযোগ সহকারে দেখবেন। তারপরে কি করবেন, এই যে এইগুলোতে জাস্ট একটা একটা করে ক্লিক করে দেন। জাস্ট একটা করে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, আবার একটা করে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, আবার একটা করে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, ঠিক আছে। দেওয়ার পরে জাস্ট আবার একবার করে এগুলো চেকিং করে দেন, হয়তো বা টাইম দেখবেন আমি চেকিং করে দিচ্ছি।
তো দেখেন এগুলো টাইম হচ্ছে, এটা আপাতত কয়েক সেকেন্ড যাক, আমি বাকি টাস্কটা দেখাই দিচ্ছি, দেন এটা কমপ্লিট করে দেখাবো। ওকে, তো এখান থেকে এটা পাবেন, এটা দেখাই দেবো। এখন কি করবেন, এখান থেকে সলোনা ওয়ালেটটা কানেক্ট করবেন। সলোনা ওয়ালেটটা কানেক্ট করার জন্য আপনারা কি করবেন দেখা দিচ্ছি। এই যে প্লে স্টোর থেকে এই যে ফ্যান্টম ওয়ালেট রয়েছে না, ফ্যান্টম ওয়ালেটটা প্লে স্টোরে যেয়ে সার্চ করে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। একটু মনোযোগ সহকারে দেখবেন। আর যারা ভাই এখনও লাইক করেন নাই ভিডিওতে, একটা লাইক করে দেবেন। ওকে, তো অ্যাপটি আপনারা ডাউনলোড করার পরে ইনস্টল হবে। দেন আপনারা নতুন করে ওয়ালেট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনাদের আগের যদি কোনো Trustwallet বা মেটামাস্কের ব্যাকআপ কি থাকে সেটা দিয়ে ইনপুট করতে পারেন, ইনপুটে ক্লিক করে। তারপরে ক্রিয়েট করার জন্য কী করবেন, নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে ক্রিয়েট এখানে ক্লিক করবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে আপনাদের ব্যাকআপ কি পাবেন, ঠিক আছে। ব্যাকআপ কিটা এখানে সাইটে দেখবেন কপি করতে বলবে, এটা কপি করবেন। কপি করে দেওয়ার পরে দেখেন ওকে I সেপ্ট, এটা তো অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, তো ক্লিক করলে আপনাদের এরকম অপশন চলে আসবে। তারপরে এখানে টিক মার্ক উঠিয়ে দেবেন। টিক মার্ক উঠিয়ে দেওয়ার পরে গেট স্টার্টে ক্লিক করবেন, তাহলে আপনাদের ওয়ালেট ফ্যান্টম ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। দেন এখান থেকে not now এগুলি ক্লিক করে দেবেন, এগুলোতে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন। দেখেন আপনার ফ্যান্টম ওয়ালেট কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। এখন চলে আসবেন এগেইন টেলিগ্রাম বুটটাতে। ওকে, আসার পরে কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট মিশন অপশনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এই যে গো অপশন রয়েছে, গো অপশনে ক্লিক করবেন। গো অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম অপশন চলে আসবে। দেন তারপর আপনারা একটা ব্রাউজার সিলেক্ট করে দেবেন। তারপর আপনাদের এই যে কানেক্ট অপশন রয়েছে, কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করলে সরাসরি আপনাদের যে ফ্যান্টম ওয়ালেট ডাউনলোড করলেন সেটাতে কিন্তু নিয়ে চলে যাবে। ওকে, জাস্ট একটু ওয়েট করবেন। তো এখানে আসার পরে কোনো কিছু অপশন যদি না আসে আপনি আবার এই পেজটাতে আসবেন। আসার পরে কী করবেন, একটু ব্যাক করবেন, আবার বুটে আসবেন। আসার পরে গোতে ক্লিক করবেন, মানে ব্যাক করে আবার ট্রাই করবেন। ওকে, একবার ব্যাক করে আবার ওই কানেক্টে ক্লিক করলে দেখবেন এরকম কানেক্ট অপশন চলে আসবে নিচে। কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন। কানেক্ট অপশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পরে এরকম অপশন আসবে। তারপরে সিঙ্গিং মেসেজ অপশন চাইবে, সিঙ্গিং মেসেজে ক্লিক করবেন। তারপরে এগেইন আপনারা ফ্যান্টমে সিঙ্গিং করতে বলবে, অ্যাপ্রুভ করতে বলবে, নিচে দেখবেন অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। এই যে দেখেন আপনার ওয়ালেট কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। তো ওয়ালেট কানেক্ট হয়ে গিয়েছে। এখন চলে আসেন বোর্ডে। ওকে, এগেইন চলে আসেন টেলিগ্রাম বুটটাতে। এই যে টেলিগ্রাম বুটে যদি ব্যাক হয়ে যায় আপনারা জাস্ট স্টার্টে এগেইন ক্লিক করবেন। তারপরে এখানে আসার পরে এই যে টাস্ক অপশন থেকে নিয়ে এসে এই যে কানেক্ট তো আপনারা করলেন না, কানেক্টে ক্লিক করবেন। কানেক্ট করার পরে এই যে ওয়ালেট যখন কানেক্ট হয়ে যাবে চেকিংয়ে এখন ক্লিক করবেন। দেখেন আপনার কিন্তু ডান হয়ে গিয়েছে, মানে মিশন ফিনিশড। এখন ফিনিশ মিশনে ক্লিক করবেন। এই যে দেখেন 1 লক্ষ পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছেন। এখন ক্লাইমে ক্লিক করবেন, দেখবেন ওটা ক্লাইম হয়ে যাবে। ওকে, এখন আপনারা ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করার পরে এখন কি করবেন, এই যে সোশ্যাল মিডিয়ার টাস্কটা ভেরিফাই করবেন, জাস্ট ক্লিক করবেন। এখানে এখন চেকিং করেন, দেখেন এই যে এগুলো কিন্তু ডান হয়ে যাবে। এটা একটু ওয়েট করবেন টেলিগ্রামে জয়েন করার জন্যে।
তো আপনারা একটা কাজ করবেন, এই যে এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এদের টেলিগ্রামে এই যে এই জায়গায় জয়েন অপশনে ক্লিক করে দেন, টেলিগ্রামে জয়েন করে নেবেন। ওকে, তো জয়েন করার পরে আপনারা একবার কিছুক্ষণ পরে আবার চেকিং করলেই দেখবেন এটা ডান হয়ে যাবে। এখন আপনারা ফিনিশে ক্লিক করবেন, দেখবেন এই যে 2 লক্ষ পয়েন্ট কিন্তু পেয়ে গিয়েছেন। এখন ক্লাইম ক্লিক করে দেবেন, এটা ক্লাইম হয়ে গেল। এখন ব্যাক করেন, ব্যাক করার পরে এখন কি করবেন, এই যে এখান থেকে বুস্ট অপশন রয়েছে না, বুস্ট অপশনে আসেন। বুস্ট অপশনে আসার পরে ফার্স্ট অফ অল আপনারা এই যে বুটটা রয়েছে না, এই বুটটা এনাবেল করে দেবেন। এই বুটটা এনাবেল করতে আপনাদের 2 লক্ষ পয়েন্ট পেয়ে যাবে। ফ্রিতেই তো আপনাদের পয়েন্টটা দেখাই দিলাম সোশ্যাল মিডিয়া মানে ক্লাইম করতে। তো এইটা এনাবেল করে দেবেন। এটা এনাবেল করলে আপনাদের কিন্তু অটোমেটিক, আপনারা যদি অফলাইনেও থাকেন অটোমেটিক আপনার কিন্তু এই tapswap mining হবে। তো আপনারা জাস্ট প্রথমে এটাকে ক্লিক করবেন, গেটিটে ক্লিক করবেন, দেখবেন আপনার কিন্তু বুট এনাবেল হয়ে যাবে, এই ট্যাপ বুটটা এনাবেল হয়ে যাবে। এখন বাকি যে 1 লাখ পয়েন্টটা থাকবে এইটা দিয়ে আপনারা কি করবেন, এই যে রিসার্চ স্পিডটা আছে না, এইটা বাড়াবেন, ঠিক আছে। এই যেমন এখন দেখেন আপনাদের কিন্তু 2 2 করে বাড়ছে। এটা যখন বেড়ে দিবেন না, তখন আপনাদের বেশি বেশি করে বাড়বে। এটা আমি বেড়ে দিচ্ছি দেখেন। তো এখন কিন্তু দেখেন 1 লক্ষ পয়েন্ট লাগবে, এখন থাকবে আপনার 90,000 পয়েন্ট। তো এগুলো দিয়ে আপনারা চাইলে এই যে আপনাদের এই যে এই স্পিডগুলো বা এনার্জি স্পিডগুলো বাড়াই নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এগুলো বাড়াই নিচ্ছি, এগুলো আপনারা জাস্ট একটু কিছু বাড়াই নেবেন, এগুলো বাড়াই নেবেন, ট্যাপ আপনাদের স্পিড বাড়বে, ঠিক আছে। দেখেন আমি আপনাদের সামনে বাড়াই দিচ্ছি। এই যে দেখেন আমি লেভেল 7 পর্যন্ত নিয়ে গেলাম, আপনারা এটাও লেভেল 7 পর্যন্ত নিয়ে যান, কত পর্যন্ত যায় দেখা যাক। আমি দিয়ে দিচ্ছি, দেখেন আপনাদের সামনেই A to Z details নিয়ে আলোচনা করছি। তা আপাতত দেখেন লেভেল 7 পর্যন্ত নিয়ে গেলাম। আর এটা যখন আপনার 1 লক্ষ পয়েন্ট আবার হয়ে যাবে তখন আবার এই স্পিডটা এটাই আপনারা বাড়াবেন। এটা বাড়ালে আপনার অফলাইনে যে বুটটা এনাবেল করলেন অটোমেটিক স্পিড বাড়বে। সো এই কাজগুলো কমপ্লিট করবেন। এবং আরেকটু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে দেখেন এইটা আপনারা ফ্রিতেই পাবেন, এইটা আপনাদের স্পিড বাড়বে। এইটার এই লেভেল 5 পর্যন্ত গেলে আপনাদের স্পিড বাড়বে। এই যে আমি এটা এনাবেল করে দিচ্ছি, এখানে প্রতিদিন আপনারা এটা ক্লাইম করবেন। গেটিতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে দেখেন এখন আপনাদের এই যে ট্যাপ করেন, দেখেন 35 করে বাড়তেছে, দেখেন দেখতে পাচ্ছেন 35 করে বাড়তেছে, দেখছেন কত স্পিডে বাড়ছে। এটা 20 সেকেন্ডে আপনারা বাড়াইতে পারবেন এভাবে। দেখেন আমি কত স্পিডে বাড়াচ্ছি, এইভাবে আপনারা 3বার পাবেন প্রতিদিন। দেখেন আমি স্পিডে বাড়াচ্ছি, দেখছেন, দেখেন কত স্পিডে বাড়াচ্ছি, 20 সেকেন্ড আছে স্পিডে বাড়াই দিচ্ছি দেখেন। তো এইভাবে আপনারা 3বার করবেন। আমি এই যে বুস্ট এটা 3বার করে নিচ্ছি। আর এই যে আমি আরও স্পিড বাড়বে যখন এইটা আপনারা বাড়াবেন। তা আমি এখান থেকে 3বার করে নিচ্ছি। তো দেখেন আমি এখান থেকে 3বার করে নিয়েছি এবং আমার কত পর্যন্ত গেছে, 96 পর্যন্ত গিয়েছে। তো এখন আপনারা এই যে টাস্ক অপশনে ক্লিক করেন, টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু টাস্ক এনাবেল হয়ে যাবে। দেখেন 5000 পয়েন্ট পেয়ে যাবেন, আপনারা ক্লাইম করে নেবেন। 5000 পয়েন্ট পেলেই দেখেন আমার কিন্তু 1 লক্ষ পয়েন্ট এগেন হয়ে গেল। এখন আমি এই বুস্টে আবার যাব, বুস্টে আবার যেয়ে এই যে এখান থেকে না আমি এই 1 লক্ষটা লেভেল আপ করে দেব। লেভেল আপ করে দিলাম, দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু কত করে বাড়বে, দেখেন 6 আছে, আমার কিন্তু এখানে স্পিডে বাড়বে, দেখবেন এখানে।
আর আপনারা এই যে এইটা অফ করে ইয়া করে দিবেন, এখান থেকে এই যে ফুল ট্যাঙ্ক রয়েছে এখানে ক্লিক করলে এটা ফুল ট্যাঙ্ক হয়ে যাবে। এখন দেখেন আমার কত স্পিডে বাড়বে, দেখছেন 4 4 করে বাড়তেছে, 4 4 করে বাড়তেছে। এখন আপনারা এখান থেকে না আবার যখন 2.5 লক্ষ হয়ে যাবে না, তখন আবার এটা অ্যাপ করে দেবেন, তখন আপনাদের কিন্তু 5 5 করে বাড়বে। তারপরে কিন্তু আপনারা অটোমেটিক, আপনারা যদি অফলাইনও থাকেন আপনার অটোমেটিক এখানে পয়েন্ট বাড়তে থাকবে, ঠিক আছে। তারপরে যখন এটা যখন ঠেকে দিবেন, এটা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরে আপনারা এই যে এই লেভেলগুলো আপ করতে পারেন। এই লেভেলগুলো আপ করলে আপনাদের এই যে এখানে ট্যাপ করবেন, এই ট্যাপ স্পিডগুলো বাড়বে, ঠিক আছে। এই ছিল টোটাল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। আপনারা এখন এখান থেকে পয়েন্ট ভাই বিগেস্ট আপ করে নেন। A to Z আমি tapswap নিয়ে আপনাদের দেখাই দিলাম। আপনারা স্পিডে বাড়াই নেন, যার যত ভাই টোকেন সে অনুযায়ী প্রফিট পাবেন। লাইক কিন্তু নট কয়েনের মতন প্রফিট হইতে পারে, বিগেস্ট একটা প্রফিট দেওয়ার চান্স রয়েছে এই tapswap থেকেও। তো তারপরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এখানে এসে এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা প্রতিদিন আপনাদের কিন্তু ডেইলি টাস্কগুলো রিমাইন্ড করি, সো মাস্ট আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।